এক নাম্বার ফজিলত, হাজী সাহেব যখন হজ থেকে ফিরে আসে তখন সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। এক নাম্বার ফজিলত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ করলো, ফালাম ইয়ারফুস, হজের মধ্যে কোনো কটু কথা বলে নাই, খারাপ কথা বলে নাই, ওয়ালাম ইয়াফসুক, হজের মধ্যে কোনো অন্যায় কাজ করে নাই, কোনো অশ্লীল কাজ করে নাই, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিলেন। তাহলে তার মা তাকে যেদিন জন্ম দিয়েছে যেমন নিষ্পাপ ছিল, ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হাজী হজ থেকে প্রত্যাবর্তন করে। দুই নাম্বার ফজিলত, হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে ব্যক্তি সুন্দর করে হজ করলো, হজের মধ্যে কোনো অন্যায় কাজ করলো না, কোনো খারাপ কথা বললো না, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হলো। তাহলে হজের মাধ্যমে দুই নাম্বার ফজিলত হচ্ছে অতীতের যত গুনাহ আল্লাহ সব গুনাহকে মিটাইয়া দেন, মাফ করে দেন। তিন নাম্বার ফজিলত, হজ্জে মাবরুর হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। হজ্জে মাবরুর মানে মাকবুল হজ, যে হজকে আল্লাহ কবুল করেছেন এই হজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে একবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফদাল, ও নবী সর্বশ্রেষ্ঠ আমল কোনটা, সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহর নবী বললেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। কিলা, নবীজিকে আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাযা, এরপরে সর্বশ্রেষ্ঠ উত্তম আমল কোনটি? নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা, নবীজিকে আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাজা, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? নবীজি বললেন হাজ্জুন মাবরুর, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে হজ্জে মাবরুর। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল সর্বশ্রেষ্ঠ যে আমলগুলো আছে এর মধ্যে হজ্জে মাবরুর, হজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটা আমল। এজন্য হজ করা করতে বিলম্ব না করা, সর্বশ্রেষ্ঠ আমল করে মৃত্যুবরণ করা। চার নাম্বার ফজিলত, হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান, সবচেয়ে বড় প্রতিদান হচ্ছে জান্নাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত উভয় উমরার মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা। মানে হচ্ছে আপনি যখন উমরা করবেন, এরপরে আরেক উমরা করার আগ পর্যন্ত যত গুনাহ করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই উমরার উসিলায় আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন। এরপরে নবীজি বলেন ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। আপনি হজ করবেন, হজের সবচেয়ে বড় যে পুরস্কার নিশ্চিত জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। যদি আপনার হজ ঠিক হয়, আপনার নিয়ত ঠিক হয়, আপনার অর্থ হালাল হয়। সুদ ঘুষের টাকার উপর কিন্তু কোনো হজ নাই, ইবাদত হারাম টাকার উপর ফরজ হয় না, এটা ভিন্ন কথা, ভিন্ন দিকে আমি যাব না। হালাল অর্থ দিয়ে যদি হজ করেন, নিয়ত ঠিক থাকে, তাহলে এই ফজিলত আপনি অবশ্যই পাবেন। পাঁচ নাম্বার ফজিলত, হাজী সাহেবগণ আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকেন, আল্লাহর দায়িত্বে থাকেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন ফি যামানিল্লাহ, তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলার দায়িত্বে থাকেন, তিন শ্রেণীর লোকের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন। এক নাম্বার রাজুলুন খারাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের ঘর থেকে কোনো মসজিদের উদ্দেশ্যে বের হয়েছে। এই যে আপনারা মসজিদে আসছেন, আপনাদের দায়িত্ব স্বয়ং কে নিয়েছেন? আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। এখন যদি আপনি মৃত্যুবরণ করেন, জান্নাতের সম্ভাবনা অনেক হারে বেড়ে যাবে। মসজিদে মৃত্যুবরণ করা, হজে মৃত্যুবরণ করা, এগুলো হচ্ছে নসিবে থাকলে হয়, কারণ এখন স্বয়ং আল্লাহ তাআলা আপনার দায়িত্বে আছে।
দুই নাম্বার রজুলুন খরাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের হয়েছে। তিন নাম্বার রজুলুন হাজ্জুন, ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় হজ করার জন্য বের হয়েছে, ওই ব্যক্তির দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন। তাহলে হাজি যে হয়, হাজির দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেন। যতক্ষণ সে হজে থাকবে, যতদিন থাকবে ততদিন সে আল্লাহর জিম্মায় থাকবে। এই লোকটা মৃত্যুবরণ করলে কোথায় যাবে আপনি চিন্তা করেন, আল্লাহর দায়িত্বে আছে। ছয় নাম্বার ফজিলত, হজ্জে মাবরুর হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিহাদ। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বলেন একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নারাল জিহাদ আফজালাল আমাল। আয়েশা সিদ্দিকা বলেন, একবার আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহাদকে সর্বশ্রেষ্ঠ আমল মনে করি, জিহাদকে আমরা সর্বোত্তম আমল মনে করি। আফালা নুজাহিদু, আমরা মহিলারা কি জিহাদে যাব না? আমরা মহিলারা কি যুদ্ধে যাব না? জিহাদ করার কি আমাদের প্রয়োজন নাই? তাহলে কি বুঝলেন, আগের যুগের মহিলারা জিহাদে যাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করতো নবীজির কাছে, আর বর্তমান যুগের মহিলারা শাহবাগে গিয়া যৌন যৌন স্বাধীনতা চায়। পার্থক্য এতটুকু। তো আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আফালা নুজাহিদু, আমরা নারী জাতিরা কি জিহাদে যাব না? জিহাদের ফজিলতকে আমরা অর্জন করব না? নবীজি বললেন, লা, না, তোমাদের জিহাদে যাওয়ার প্রয়োজন নাই। ওয়ালাকিন আফজালাল জিহাদ হাজ্জুন মাবরুর, তোমাদের নারী জাতির জন্য সর্বশ্রেষ্ঠ জিহাদ হচ্ছে হজ্জে মাবরুর। তো নারী জাতি যারা, এরা হজ করবে, এই হজ করাই হচ্ছে নারী জাতির জন্য সর্বশ্রেষ্ঠ জিহাদ। তাহলে এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল জিহাদ, হজকে সর্বশ্রেষ্ঠ জিহাদ বলেছেন। সাত নাম্বার ফজিলত, আল্লাহ তাআলা হাজিকে ক্ষমা করে দেন। এটা তো শুনলেনই, এটা করবেন। এবং ওই হাজি সাহেব হজের মধ্যে গিয়া যাদের জন্য দুনিয়াতে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ ওই সব ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াস্তাগফিরুল্লাহু লিল হাজ, আল্লাহ রাব্বুল আলামিন হাজীদেরকে ক্ষমা করে দেন। ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ, এবং হাজী সাহেব যাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করে দেন। এটা বিরাট বড় এক ফজিলত। এজন্য হাজী সাহেবের কাছে খেজুরও চাইবেন না, জমজমের পানি চাইবেন না, জায়নামাজ চাইবেন না, অন্যান্য আসবাবপত্র না চায়া যারা হজে যাবে তাদের জন্য একটু তাদের কাছে দোয়া চাইবেন যে হাজী সাহেব একটু কাবার চাদরটা ধরে আমার জন্য দোয়া করেন যে আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেন। এজন্য হাজী সাহেবের কাছে দোয়া চাইলে এটা চাইবেন, খেজুর আইনো, জমজমের পানি আইনো, জায়নামাজ আইনো, পাঞ্জাবি আইনো, এগুলো না। যারা হজে যাবে তাদের কাছে আপনি ফোনে ফোনে কথা বললেও বলবেন যে কাবার পাশে দাঁড়ায়া আমার জন্য একটু দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দেয়, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এটা আল্লাহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ মাফ করে দিবেন হাজী সাহেব দোয়া করবেন। আট নাম্বার ফজিলত, হজের মধ্যে খরচ করলে কি পরিমাণ সওয়াব হয়? আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আনাস ইবনে মালিক বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, আল হাজ্জু সাবিলুল্লাহ, হজ হচ্ছে আল্লাহর একটা রাস্তা, হজ হচ্ছে আল্লাহর একটা রাস্তা। আন নাফাকাতু ফীহি দারাহিম বিসাবি মিয়াতিন, হজে গিয়ে কোনো ব্যক্তি যদি এক দেরহাম খরচ করে আল্লাহ রব্বুল আলামিন ওটাকে বৃদ্ধি করে সাতশো গুণ পর্যন্ত বাড়াইয়া দেন। হজে যাবেন, এক টাকা খরচ করবেন, এটাকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। তাহলে যেই লোকটা সাত লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ টাকা খরচ করে হজে যাচ্ছে, এই লোকের কি পরিমাণ সওয়াব হচ্ছে আপনি চিন্তা করেন। প্রত্যেকটা টাকায় সাতশো গুণের বেশি। এখন আপনি আট লক্ষকে সাতশো গুণ, এটা তো একটা বলা হয়েছে, এর থেকে আরো অনেক বেশি হবে হজে গিয়ে খরচ করা। নয় নাম্বার ফজিলত, আপনারা বলতে পারেন যে হুজুর হজ করলে তো সাত আট লক্ষ টাকা নষ্ট হয়, গরিব হয়ে যাব, ব্যাংক ব্যালেন্স কমে যাবে, টাকা পয়সা নষ্ট হবে। আল্লাহ রাসূল কি বলেন শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা মনে করো হজ করলে টাকা কমে যায়, না, টাকা কমে না, হজ করলে দারিদ্র বিমোচন হয়, হজ করলে আর্থিক সচ্ছলতা বাড়ে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, তাবিউ তাবিউল হজ্জ ওয়াল উমরা, হে দুনিয়ার মানুষ, তোমরা একসাথে হজ এবং উমরা করো, উমরা এবং হজ করো, দুইটাই একসাথে করো। এই দুইটা করলে কি হবে? কফা ইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। হজ এবং উমরা মানুষের গুনাহগুলোকে মিটিয়ে দেয় এবং মানুষের অভাব অনটনকে দূর করে দেয়। হজ করবেন, হজের মাধ্যমে আপনার দারিদ্র্য বিমোচন হবে, অভাব অনটন দূর হবে, সংসারে শান্তি আসবে, আপনার গুনাহ মাফ হবে। উমরার দ্বারা আপনার গুনাহ মাফ হবে, আপনার সংসার সমৃদ্ধ হবে। এজন্য যাদের সক্ষমতা আছে তারা অবশ্যই উমরায় যাবেন, হজে যাবেন। কমপক্ষে উমরায় তো সবসময় যাওয়া যায়, আপনি যে কোনো সময় চাইলেই যেতে পারেন। দশ নম্বর ফজিলত, কোন ব্যক্তি যদি হজে যায়, হজে যাওয়ার পথে মনে করেন মৃত্যুবরণ করেছে, হজে বের হয়েছে, এরপরে সে রাস্তায় মারা গেল, মৃত্যুবরণ করলো, তার ফজিলত কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা হাজ্জান, নবীজি বলেন যে ব্যক্তি হজে বের হলো, আও মুতামিরান অথবা উমরার উদ্দেশ্যে দেশ থেকে মদিনা মক্কার উদ্দেশ্যে বের হলো, আও গাজিয়ান ফি সাবিলিল্লাহ অথবা আল্লাহর রাস্তায় জিহাদে বের হলো। যে ব্যক্তি হজে বের হলো, উমরার উদ্দেশ্যে বের হলো অথবা জিহাদ করার উদ্দেশ্যে বের হলো, সুম্মা মাতা ফি তরিকিহি, রাস্তার মধ্যে মৃত্যুবরণ করলো, লোকটা রাস্তায় মারা গেল, হজেও যেতে পারলো না, উমরাও করতে পারলো না, জিহাদও করতে পারলো না। নবীজি বলেন আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি হজের জন্য বের হয়ে হজ করতে পারে নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করবে। হজ করতে বের হয়েছেন, মারা গেছেন, কবুল হজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। উমরা করার উদ্দেশ্যে বের হয়েছেন, রাস্তায় মারা গেছেন, কবুল উমরার সওয়াব আল্লাহ লিখে দিবেন। জিহাদ করতে বের হয়েছেন, রাস্তায় মারা গেছেন, জিহাদ করতে পারে নাই, তাহলে একজন শহীদের কাতারে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নাম লিখে দিবেন, আপনার নাম।